টানা কয়েকদিনের বৃষ্টিতে লক্ষ্মীপুরে বন্যাক্রান্ত হয়ে মানুষের যেমন ঘরবাড়ি তলিয়ে গেছে, তেমনি বিভিন্ন মৌসুমি তরুতরকারির ক্ষেত, ধানের জমি, বীজতলা পানির নিচে ডুবে আছে। পানি নিষ্কাশনের জন্য খননকৃত 42 ফিট চওড়া খালে বাঁধ গড়া ঘন জাল দিয়ে মাছ চাষ করার কারণে পানি নামতে ব্যাহত হচ্ছে। এতে মানুষের ঘরবাড়ি গত 10 দিন ধরে পানির নিচে রয়েছে। খালে বাঁধ গড়া নেট দেয়া ব্যক্তিরা প্রভাবশালী হওয়ায় এলাকাবাসী তাদের ভয়ে মুখ খুলতে চায় না। বন্যার পানির কারণে গোখাদ্য সংকট চরম। মানুষের শিশু সন্তানদের নিয়ে ঝুঁকিতেও রয়েছেন বলে তারা জানিয়েছেন।
পানি খালি তুলিয়ান বাকি রয়েছে।
আর ধানের জমি?
ধানের জমি তো পুরো ধ্বংস, জ্বালার জমি, ধানের জমি, বাগান, তরু তরকারি সব শেষ।
বাঁধ গড়া নেট পরিষ্কার করে পানি নামার ব্যবস্থা করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
ওই জ্বালাগুলো আর কি, মানুষের যদি তাড়াতাড়ি পানিটা নামিয়ে যেত তাহলে জ্বালাগুলো বাঁচত, নষ্ট হইতো না। এই খালের মধ্যে বাঁধের কারণে পানি দেরি হইতেছে নামার জন্য।
আপনাদের এদিকে বাঁধ গড়া আছে?
বহুত আছে, খালের মধ্যে বহুত আছে।
জায়গা জায়গা ইয়ে করে দিছে, মানে গড়া আগল দিয়ে হারল আগল হাতি পুরা খাল ব্লক করে রাখছে, যেন পানিটা যেন নামতো না হারে। মানে মাছ খায়, সাধারণ মানুষ মানে মরে যাইতেছে পানির কারণে, পানি পুরা বন্দি, যাইতে পারে না কোনো দিকে। মাছ চাষ করতেছে অনেকে, এই কারণে পুরা বিল ব্লক হয়ে গেছে, পানি নামে না, সাধারণ মানুষ খুব কষ্টে দিন কাটতেছে।
একদিকে ডবল ঘনজাল, অন্যদিকে গড়া বাঁধ দিয়েই খাল দখলে রেখেছে জোতদাররা। বন্যায় বাড়িঘর, তরুতরকারি, ধানের বীজতলা ডুবে থাকলেও তারা আরও মজবুত করার জন্য গড়া মেরামত করছে।
এই যে জলবদ্ধতার কারণে আমাদের ধান নষ্ট হয়ে যেতেছে, তরকারি সব ডুবে গেছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই বানের অনেকে প্রভাবশালী লোকে বান দিছে, এই বান দিয়া মানে কারণে খালে মাছ শ্বাস করতেছে। এই শ্বাস করার কারণে আমাদের পানি জলবদ্ধতা ক্লিয়ার হয়ে পানি নামতেছে না। এই পানি না নামার কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, আমাদের কৃষকের বহুত ক্ষতি হইতেছে।
ডুবি রয়েছে, আমরা কি ক্ষতি মানি? জ্বালা নাই, সালা নাই, সব ডুবি রয়েছে। ঘরের দুই হানি দিল টাই না, কাই দিতে না, বান কাটে না কি যেন, সমস্ত গোড়া বড় বাঁধা খালের মধ্যে কিত্তু রাখছে।
স্টেশনে ডিসি, ইউএনও বা এসিল্যান্ড না থাকায় কারোরই বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
আমার বাড়ির দিকে যাইতে ভাই হানি এক হাঁটু। এখন আমার গাড়ি আমার বাড়িতে যায় না, খুব কষ্টে আছি।